হুরদের জন্মকাহিনী। একবার allah তাআলা স্বর্গে বসে সৃষ্টির সৌন্দর্যের কথা চিন্তা করছিলেন। তিনি দেখলেন যে পৃথিবীর মানুষ জীবনের ক্লান্তি ও সংগ্রামে নিমজ্জিত থাকে। তাদের জন্য কিছু এমন সুন্দর ও পবিত্র সৃষ্টি থাকা উচিত, যা শুধুই শান্তি, আনন্দ ও পূর্ণতার প্রতীক হবে। তখন allah তাঁর শক্তি ও দয়া দিয়ে সৃষ্টি করলেন হুরদের স্বর্গের অপূর্ব সুন্দর, পবিত্র আত্মারা। হুরদের তৈরি করার জন্য তিনি বেছে নিলেন সবচেয়ে উজ্জ্বল আলো, সবচেয়ে মধুর সুবাস আর সবচেয়ে কোমল সৌন্দর্য। হুররা ছিলেন সৃষ্টির নিখুঁত নিদর্শন, যাঁদের সৌন্দর্য ও পবিত্রতা কল্পনারও অতীত। প্রথম হুরের জন্ম হল একটি স্বর্গীয় ফুলের পাপড়ি থেকে। allah সেই পাপড়ির ওপর নিজের রহমতের নিঃশ্বাস ফুঁক দিলেন, আর সেই মুহূর্তেই পাপড়ি থেকে এক অপূর্ব রমণী বেরিয়ে এলেন। তার চুল যেন রাতের আকাশের মতো কালো, চোখ যেন মুক্তোর মতো উজ্জ্বল, আর তার হাসি যেন বসন্তের বাতাসে ভেসে আসা মধুর সুর। তার নাম রাখা হল লাইলি, যার অর্থ রাতের চাঁদের আলো। লাইলি যখন স্বর্গের বাগানে হাঁটলেন, তার পদক্ষেপের নিচে সোনালি ফুল ফুটে উঠল, আর বাতাস মিষ্টি সুবাসে ভরে গেল। এরপর allah সৃষ্টি করলেন আরও হুরদের। প্রতিটি হুর ভিন্ন ও অনন্য। কেউ ছিল মেঘের মতো কোমল, কেউ ছিল নদীর পানির মতো শান্ত, আবার কেউ ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল। তাদের সবার কাজ ছিল স্বর্গে আনন্দ ও শান্তি বয়ে আনা এবং জান্নাতবাসীদের সেবা করা। হুরদের হৃদয়ে কোনো দুঃখ বা দুশ্চিন্তা ছিল না। তাঁরা শুধু ভালোবাসা, শান্তি আর সৌন্দর্যের প্রতীক ছিলেন। তাঁরা জান্নাতের বাগানে ঘুরে বেড়াতেন, সুরা গাইতেন আর জান্নাতবাসীদের সঙ্গে হাসি আনন্দ ভাগ করে নিতেন। হুরদের জন্মের পর স্বর্গের পরিবেশ আরও সুন্দর ও মুগ্ধকর হয়ে উঠল। তারা জান্নাতের বাগানগুলোকে জীবন্ত করে তুললেন, ঝর্ণাগুলোকে সঙ্গীতময় করলেন, আর আলো ও রঙের এমন এক পৃথিবী তৈরি করলেন যা শুধু জান্নাতের জন্যই উপযুক্ত। মানুষের জন্য এই হুররা হয়ে থাকল এমন এক প্রতিশ্রুতি যা allah দিয়েছেন সৎ, পবিত্র ও ঈমানদার জীবনের পুরস্কার হিসেবে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাত শুধুই শান্তি ও সৌন্দর্যের স্থান নয়, এটি আল্লাহর অসীম দয়া ও ভালোবাসার প্রকাশ। হুরদের সৃষ্টির পেছনে রয়েছে আল্লাহর সৃষ্টিশীলতা ও সৌন্দর্যের অনন্ত কল্পনা। অনন্তকালের অসীমতায় যখন মানুষের সৃষ্টি হয়নি, allah তাআলা ভাবলেন এমন একটি জগৎ তৈরি করার যা তাঁর ন্যায় বিচার এবং দয়ার প্রতিফলন হবে। তিনি এমন একটি স্থান কল্পনা করলেন যেখানে যারা সত্য পথে চলবে, ধৈর্য ধারণ করবে এবং ঈমানদার থাকবে, তারা চিরন্তন শান্তি ও আনন্দের পুরস্কার পাবে। সেই স্থানটির নাম হল জান্নাত, একটি অনন্ত সুখের বাগান। allah জান্নাতকে সাজালেন দুধ ও মধুর নদী, ছায়া ঘেরা গাছ এবং অপূর্ব প্রাসাদ দিয়ে।
তবে তিনি চাইলেন এমন একটি বিশেষ সৃষ্টির মাধ্যমে জান্নাতের পবিত্রতা, শান্তি এবং সৌন্দর্যকে প্রতিফলিত করতে। তখন তিনি সৃষ্টি করলেন হুরদের অতুলনীয় সৌন্দর্য, পবিত্রতা ও প্রশান্তির প্রতীক। হুরদের সৃষ্টি। হুরদের সৃষ্টি করা হল সবচেয়ে উজ্জ্বল আলো থেকে, যা কোনো পার্থিব অপূর্ণতা দ্বারা স্পর্শিত নয়। তাদের সৌন্দর্য মানুষের কল্পনার বাইরে, তাদের চোখ উজ্জ্বল এবং আকর্ষণীয়, তাদের উপস্থিতি প্রশান্তি ও আনন্দ ছড়ায়। quran এ allah হুরদের বর্ণনা করেছেন। তাদের জন্য থাকবে বিশুদ্ধ সঙ্গী, যারা হবে অতুলনীয় সুন্দর, যেন মুক্তোর মতো সংরক্ষিত। সূরা আল ওয়াকিয়া ৫-৬, ২-২, ২-৩। হুরদের সৃষ্টি ছিল আল্লাহর শিল্পকর্মের এক নিখুঁত উদাহরণ এবং জান্নাতে সৎ ও ন্যায়পরায়ণ মানুষদের জন্য এই পুরস্কার নির্ধারিত ছিল। তারা জান্নাতের বাগানে বাস করতেন এবং জান্নাতবাসীদের জন্য আনন্দ ও শান্তি নিয়ে আসতেন। দৈব রাজ্যে এক সংলাপ। বলা হয়, যখন allah হুরদের সৃষ্টি করলেন, একটি ফেরেশতা তাঁর কাছে এসে জিজ্ঞাসা করল, হে allah, আপনি এই অপূর্ব এবং নিখুঁত সৃষ্টিগুলো কেন তৈরি করলেন? allah উত্তরে বললেন, আমি আল রহমান, পরম দয়ালু। আমি তাদের সৃষ্টি করেছি তাদের জন্য যারা আমার ইবাদত করে, জীবনের পরীক্ষা সহ্য করে এবং ধৈর্য ধারণ করে। তারা জান্নাতের পবিত্রতা এবং শান্তির প্রতীক। ফেরেশতা পুনরায় জিজ্ঞাসা করল, তাহলে যারা নিজেদের ইচ্ছাকে ত্যাগ করে, দুনিয়ার ভোগবিলাস ত্যাগ করে এবং শুধুমাত্র আপনার সন্তুষ্টি কামনা করে, তাদের জন্য কি অপেক্ষা করছে? allah মৃদু হেসে বললেন, তাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার অপেক্ষা করছে, আমার দর্শন। তারা আমাকে দেখতে পাবে, আর সেই আনন্দ জান্নাতের সব আশীর্বাদকেও ছাপিয়ে যাবে। তবে যারা বৈধ উপায়ে পার্থিব আনন্দ কামনা করে, তাদের জন্য হুরদের সৃষ্টি করেছি, যা আমার করুণার প্রতীক। বিশ্বাসীদের জন্য প্রতিশ্রুতি। মানুষের সৃষ্টি এবং পৃথিবীতে তাদের পাঠানোর পর allah নবীদের মাধ্যমে জান্নাতের প্রতিশ্রুতি এবং তার অসংখ্য নেয়ামত প্রকাশ করেন। quran এ allah বলেন, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, তারা থাকবে নিরাপদ স্থানে, বাগান ও ঝর্ণায়, রেশমি পোশাক পরিহিত অবস্থায় শয্যায় হেলান দিয়ে। এবং আমরা তাদের সাথে দান করব উজ্জ্বল চোখের হুরদের। সূরা আদ-দুখান ৪-৪, ৫-১, ৫-৪। এই প্রতিশ্রুতি বিশ্বাসীদের মনে করিয়ে দেয় যে তাদের দুনিয়ার সংগ্রাম ও কষ্ট বৃথা যাবে না। হুররা জান্নাতের সৌন্দর্য এবং শান্তির প্রতীক হয়ে উঠল, যা মানুষকে শুদ্ধ ও পূতপবিত্র জীবনযাপনে অনুপ্রাণিত করে।
হুর ও জান্নাতের সমতার বিষয়। quran এ হুরদের উল্লেখ রয়েছে মূলত পুরুষদের জন্য, তবে ইসলামী স্কলাররা বলেন জান্নাতের নেয়ামত কোনোভাবেই শুধু পুরুষদের জন্য সীমাবদ্ধ নয়। নারীদের জন্য এমন পুরস্কার থাকবে যা তাঁদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা পূরণ করবে। allah বলেন, তাদের জন্য থাকবে যা কিছু তারা ইচ্ছা করে এবং আমাদের কাছে রয়েছে আরও কিছু। সূরা কাফ ৫০-৩৫। সুতরাং হুরদের সৃষ্টি জান্নাতের সেই বিস্তৃত বাস্তবতার প্রতীক, যেখানে প্রতিটি ব্যক্তি নিজের ইচ্ছা অনুযায়ী পূর্ণ সুখ এবং শান্তি লাভ করবে। হুরদের সৃষ্টি আল্লাহর অসীম দয়া, উদারতা এবং সৌন্দর্য সৃষ্টির ক্ষমতার প্রমাণ। তারা জান্নাতের পবিত্রতা, প্রশান্তি এবং অনন্ত সুখের প্রতীক। তবে জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর সান্নিধ্য এবং তাঁকে দেখার সুযোগ, যা প্রতিটি ইমানদারের চূড়ান্ত আকাঙ্ক্ষা। হুরদের গল্প আমাদের শেখায় যে দুনিয়ার কষ্ট সহ্য করে যারা সত্য পথে চলবে, তাদের জন্য জান্নাত এক চিরন্তন শান্তি ও আনন্দের স্থান।
আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং আপডেট থাকতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলি পেতে বেল আইকনে ক্লিক করুন।